প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং অবশ্যই ভালো থাকবেন। আমরা কিন্তু দেশের পরিস্থিতি খুব একটা ভালো বলে আমাদের কাছে কখনোই মনে হচ্ছে না। পরিস্থিতি উন্নয়নের জন্য একটা বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, এটা স্বৈরাচার ফেসিবাদের পতন হয়েছে, নয় মাস হয়ে অতি বেশি হয়ে গেল, কিন্তু অবস্থার কিন্তু খুব একটা উন্নতি হয়নি। নানান ধরনের হট্টগোল, মারামারি, বিশৃঙ্খলা, দাবি দাওয়ায় সরকারকে উত্তপ্ত করা, সরকারও এগুলির কোনো সমাধান না করে ফেলে রাখা সহ নানান বিষয়ে এবং রাজনৈতিক অঙ্গনও উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যে এই সরকারকে পাঁচ বছর দশ বছর রাখার একটা চেষ্টা সরকারের মধ্যে যেমন ছিল, বাইরেও ছিল, কিন্তু প্রধান উপদেষ্টা এখনও পর্যন্ত অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বললে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করায় বিএনপি নাখোশ। বিএনপি ডিসেম্বর কিংবা তার আগেই নির্বাচন চাচ্ছে, বিএনপি সমমনা দলগুলো চাচ্ছে, জামাত একটা মধ্যবর্তী অবস্থান আছে, কিন্তু এনসিপি অর্থাৎ ছাত্রদের নতুন দল, এই দলটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন না চেয়ে তারা আগে চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, এবং তারও আগে তারা নির্বাচনকে নির্বাচন কমিশনকে সংস্কার করে একটা স্থানীয় সরকার নির্বাচনটা আগে যাচ্ছে না, এবং তারা গতকাল নির্বাচন কমিশন ঘেরাও করেছেন এই দাবিতে। অনেকে মনে করছে যে বিএনপি নেতা ইশরাককে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা বা মেয়র পদে শপথের পড়ানোর ব্যাপারে সরকারের উপর বিএনপির চাপ সৃষ্টির প্রেক্ষিতেই এনসিপি এই নতুন কর্মসূচিতে এসেছে। এনসিপি আজকেও বিভিন্ন জায়গায় বক্তৃতা করে তারা নতুন নির্বাচন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবি করেছে, এবং তারা বিএনপির তিনজন এই সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মনে করে তাদের পদত্যাগের দাবি জানিয়েছে, যেমন সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুল। এরা কি করে বিএনপির হলো আমি জানি না, কিন্তু বিএনপি কিন্তু আজকে গতকালই তারা বলেছিল যে দুজন উপদেষ্টা পদত্যাগের কথা, কিন্তু আজকে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে ডক্টর মোহাম্মদ বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য সাবেক স্বাস্থ্যমন্ত্রী তিনি কিন্তু তিনজন উপদেষ্টাকে বর্তমান সরকারের ডক্টর মোশাররফ হোসেন তিনজন উপদেষ্টাকে পদত্যাগের কথা তিনি ইঙ্গিত করেছেন। তিনি দুজন দুই নাম বলেননি, কিন্তু এই তিনজনের যে যে নাম এসেছে তা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তারা এই তিনজনকে এনসিপির লোক বা দলীয় লোক মনে করে, তিনজনের পদত্যাগ দাবি করেছে। এই যে বিএনপির এক ধরনের দাবি কিংবা ছাত্রদের এক ধরনের দাবি এবং জামাতের অনেকটা মানে শ্যাম রাখে না কুল রাখি অবস্থা, এই অবস্থায় সরকার মানে গোটা পরিস্থিতি একটা সংঘাতের মধ্যে চলে যাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। এদিকে সামাজিক মাধ্যমে নতুন করে ছড়িয়ে পড়েছে যে সামগ্রিক অবস্থার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, এরকম একটা খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই আজকে সন্ধ্যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা তার সাথে তার দপ্তরে সাক্ষাৎ করেছেন এবং ধারণা করা হচ্ছে যে তিনি তাকে পদত্যাগ না করার ব্যাপারে অনুরোধ জানিয়েছেন, থাকার কথাই বলেছেন। পরপরই দেখা করেছেন আবার অপর দুই উপদেষ্টা, অপর দুই দুইজন উপদেষ্টা, যেটা মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া। তারা উপদেষ্টাকে কি বলেছেন আমরা জানি না, কিন্তু এই দুজনের ব্যাপারে তো আগেই বিএনপি পদত্যাগের দাবি করেছে, নতুন করে খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছে। তো এই যে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে বলা কিংবা তার সাথে সাক্ষাৎ, তার আগে সেনাপ্রধান সেনা সদর দপ্তরে তার বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্যান্যদের উদ্দেশ্যে যে বক্তৃতা করেছেন তাতে তিনি পরিষ্কার দেশের মধ্যে আবারও নির্বাচনের কথা বলেছেন, মায়ানমারকে করিডোর না দেওয়ার ব্যাপারে তার মতামত তুলে ধরেছেন এবং যে বন্দর বিদেশি তাদের তুলে দেওয়ার বিষয়গুলো তিনি নেতিবাচক মন্তব্য করেছেন এবং বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা সাপেক্ষে এবং রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত নিতে পারে। সব কিছু মিলিয়ে যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী অনির্বাচিত অন্তর্বর্তী সরকারকে দীর্ঘকাল ক্ষমতায় রাখার যে এক ধরনের চেষ্টা, নির্বাচন না করে নির্বাচন পিছিয়ে দিয়ে বিপরীতে বিএনপি সহ সমমনা দলগুলোর অবিলম্বে নির্বাচন দেওয়ার যে দাবি এবং সামগ্রিকভাবে দ্রব্যমূল্য না কমা, অর্থনৈতিক অবস্থার তেমন কোনো উন্নতি না হওয়া এবং বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সব মিলিয়ে হয়তো প্রধান উপদেষ্টা তার নিজেরও বয়স হয়েছে, পঁচাশি ছিয়াশি বছর বয়স, এই বয়সে তিনি কতটা দাবড়ে বেড়াবেন? উপদেষ্টার অন্যান্যদের মধ্যে প্রায় অধিকাংশই বয়সের ভারে নুজ এবং অচল প্রায়। এই একটি এমন একটি উপদেষ্টা যারা যাদের যাদের গত পাঁচ আগস্ট স্বৈরাচার বিরোধী অভ্যুত্থানে বলতে গেলে দু তিনজন ছাড়া কারোই কোনো ভূমিকা নেই, যারা অতীতে কোনো সরকারের দায়িত্ব পালন করেননি, এরকম লোকগুলি দিয়ে যে সরকারটা এখন চলছে না নড়বড়ে অবস্থা, এই সরকারটা কয়দিন চলতে পারবে এটা এখন দেখার বিষয়। সেজন্যই অনেকে বলছেন যে সরকার যতই দিন যাচ্ছে ততই সব বদনাম হচ্ছে, সরকার ক্ষমতায় থাকতে চাচ্ছে বলে এক ধরনের নেতিবাচক প্রচারণা রয়েছে, বা কোনো একটি গ্রুপ বা গোষ্ঠী বা দল তাদের নিজেদেরকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত করার জন্য সময় চাচ্ছেন, এজন্য সরকারের নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এ ধরনের অভিযোগ মাথায় নিয়ে এই সরকার একটি নির্বাচন না দিয়ে জাতীয় নির্বাচন কতদিন ক্ষমতায় থাকতে পারবেন বিএনপি যদি আন্দোলনে সত্যি সত্যি যায়, একটা আন্দোলনের মহড়া তারা দিচ্ছেন, আন্দোলনের হুমকি দিচ্ছেন তারা, সেক্ষেত্রে সরকার কতটা সামাল দিতে পারবে, এইসব আশঙ্কা থেকে হয়তো সরকারের মধ্যে পদত্যাগ করা কিংবা চলে যাওয়ার একটা প্রবণতা দেখা দিতে পারে বলে কেউ কেউ আশঙ্কা করছেন। আমরা মনে করছি যে আসলে সরকার তো একটা এক ধরনের ম্যান্ডেট নিয়ে এসেছে, যদিও ভোটের কোনো ম্যান্ডেট।